Hello viewers, TA চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আপনাদের জন্য নতুন একটা ট্রিক্স নিয়ে এসেছি, যেটা আমাদের ফোনে অত্যন্ত থাকা প্রয়োজনীয়, যেটা থাকলে আমাদের ব্যাটারি সুরক্ষিত থাকবে। তো আজকের ট্রিক্সটি হচ্ছে আমরা আমাদের ফোনের ব্যাটারি কিভাবে সুরক্ষিত রাখবো। আমরা অনেকেই এই প্রবলেমটাতে পড়ে থাকি যে আমরা আমাদের ফোনে চার্জ দিয়ে থাকি, ফুলফিল চার্জ দিয়ে থাকি, 100% চার্জ দেই, তারপরও আমাদের ফোনে চার্জ থাকে না। আমাদের ফোনটি যদি আমরা এমনিতেই রেখে দেই, কোনো কাজ না করি, তারপরও আমাদের ফোনে চার্জ যায়। তো গাইস আমি আজকে আপনাদেরকে একটা সফটওয়্যারের কথা বলবো, যেটা আমাদের ফোনে ইনস্টল করলে আমাদের ব্যাটারিকে সুরক্ষিত করবে। তো সাথে সাথে আরও দুই একটি ট্রিক্স দেব, যেটা দিয়ে আপনারা আপনার ব্যাটারির চার্জ অনেকক্ষণ রাখতে পারবেন। তো গাইস চলুন আগে সফটওয়্যারটি আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেই। তো গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখবেন গ্রিনিফাই, গ্রিনিফাই লিখে সার্চ দিবেন। তো গ্রিনিফাই লিখে সার্চ দেওয়ার পর পাতার মতো আপনি সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে আমাদের ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল করতে হবে। তো আমি এখন আমাদের ফোনে এই সফটওয়্যারটি ইনস্টল করছি। তো ইনস্টল হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দেব। এটা মাত্র 2 MB। তো এটা আমাদের ফোনে ইনস্টল হওয়ার পর আমি আপনাদেরকে দেখাই দেব এটা কিভাবে আপনারা কাজ করবেন। তো গাইস এটা আমাদের ফোনে এখন ইনস্টল হয়েছে। আমি এখন আপনাদেরকে ওপেন করে দেখাই দেবো এটা কিভাবে কাজ করবেন। তো আমি এখন সফটওয়্যারটি ওপেন করছি। তো সফটওয়্যারটি ওপেন করার পর আপনি যখন ওপেন করবেন তো আপনার স্ক্রিনে এরকম দেখতে পারবেন। তারপর নেক্সটে ট্যাপ করবেন। তো গাইস যখন আপনি সফটওয়্যারটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে ওয়ার্কিং মোড চলে এসেছে। তো ওয়ার্কিং মোডে আপনাকে জিজ্ঞেস করবে আপনার ডিভাইসটি কি রুট দেওয়া, কি ডিভাইসটা my device is not rooted, my device is root, I am not sure. যদি আপনি শিওর না হন যে আপনার ফোনটি রুট না আনরুট, তাহলে আমি বলবো যে আপনি দিয়ে দিবেন I am not sure. তো আমার ফোনটি রুটেড নয়, তো my device is not root আমি এখানে ট্যাপ করলাম। তো ট্যাপ করার পর বক্সটি কালার হয়েছে, তারপর নেক্সটে ট্যাপ করব। তো নেক্সটে ট্যাপ করার পর স্ক্রিন লক কম্প্যাটিবিলিটি, তো আপনারা যদি এই সফটওয়্যারটি স্ক্রিন লক করতে চান তো এখানে yes I use it daily এখানে মার্ক করে দেওয়ার পর নেক্সটে ট্যাপ করবেন।
তো যখন আপনি নেক্সটে ট্যাপ করবেন, নাও ডিসেবল অটো হাইবারনেশন এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখানে যখন আপনি ট্যাপ করবেন তখন আপনাকে একটা বলবে যে until later enable in setting apps can not be hibernate. এখানে বলতেছে যতক্ষণ আপনি নিজেই সেটিংয়ে এনাবল করবেন না ততক্ষণে <clears throat> কোনো সফটওয়্যারই হাইবারনেট হবে না। এখানে ওকে ট্যাপ করবেন। তো ওকেতে ট্যাপ করার পর আবার এসেছে এক্সপিরিয়েন্স ডিউরিং হাইবারনেশন। এখানে অনেকগুলো এক্সপিরিয়েন্স আপনাকে দিয়ে দিবে তারা, এগুলো পরে নেবেন কীভাবে অ্যাপসগুলো হাইবারনেশন করে নেবেন। তো রেডি ফিনিশ। তো ফিনিশে ট্যাপ করার পর এখানে দেখা যাচ্ছে আমার একটা সফটওয়্যার কাজ করতেছে ব্যাকগ্রাউন্ডে, সেটা হচ্ছে মোবিজন কাজ করতেছে। তো আমি এখানে যে ফোল্ডারগুলো আমি হাইবারনেট করে রাখবো, তো গাইস আমি বলে দিই হাইবারনেট অর্থ হচ্ছে কোনো অ্যাপসকে ওই মধ্যেই স্টপ রাখা, আবার আপনি যখন চালু করবেন আবার ওখান থেকে আবার শুরু হবে, ব্যাকগ্রাউন্ডটা আর ওই অ্যাপসটি চালু হবে না। তো গাইস এখানে নতুন করে অ্যাপস আনার জন্য প্লাসে ট্যাপ করবেন। প্লাসে ট্যাপ করার পর আপনার যেটা আপনার ইচ্ছা অনুযায়ী যে অ্যাপসগুলো কাজে আপনার লাগবে না বর্তমান সেগুলো ট্যাপ করবেন। তো মনে করুন আমার এখানে ইউসি ব্রাউজার কাজে লাগতেছে না, আমি এখানে ট্যাপ করে দিলাম। তো এটা আমার হাইবারনেশনে পড়ে গেছে, এটা আমার ব্যাকগ্রাউন্ডে আর কাজ করতেছে না। তো গাইস এভাবেই আপনি আপনার ব্যাটারির চার্জ অনেকক্ষণ রাখতে পারেন। তো আমি বলবো যারা লিভ ওয়ালপেপার ইউজ করেন তারা অবশ্যই লিভ ওয়ালপেপার ইউজ করবেন না, কারণ লিভ ওয়ালপেপারে বেশিক্ষণ চার্জ যায়। সো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।